মেহুল একটি মুদি দোকান থেকে একটি কল পেয়েছিল যে তাদের দোকানে নিয়মিত চুরি হয়েছে। আজও একটি চুরি হয়েছিল। তারা চোরকে ধরতে সক্ষম হয়নি। মেহুল সঙ্গে সঙ্গে দোকানে পৌঁছেছিল। তিনি ডাকাতির আগে এবং পরে সিসিটিভি ফুটেজগুলো পরীক্ষা করেছিলেন। আপনি কি অনুমান করতে পারেন যে কতগুলি জিনিস চুরি হয়েছিল? 6টি, 5টি, 7টি নাকি 2টি? এইগুলি 6টি আইটেম যা চুরি হয়েছিল। মেহুল তারপরে চুরির অন্যান্য 4 দিনের সিসিটিভি ফুটেজটি পরীক্ষা করে। দিন নাম্বার 1, সোমবার। দ্বিতীয় দিন মঙ্গলবার। তৃতীয় দিন বুধবার। চতুর্থ দিন বৃহস্পতিবার। আপনি কি এই ফুটেজগুলি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন কে চোর? 1 নাম্বার ব্যক্তি, 2 নাম্বার ব্যক্তি, 3 নাম্বার ব্যক্তি, 4 নাম্বার ব্যক্তি নাকি 5 নাম্বার ব্যক্তি? প্রতিবন্ধী ব্যক্তির সোমবার ডান পায়ে এবং মঙ্গলবার বাম পায়ে একটি প্লাস্টার রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার আবার প্লাস্টার করা পা বদলেছে। তিনিই চোর। একটি চোর চুরি করতে 3টি বাড়ির সামনে এসেছিল। বাড়ির দিকে তাকিয়ে তার কোন বাড়িটি ছিনতাই করা উচিত তা নির্ধারণ করতে সক্ষম হননি। আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে কোন বাড়িটি চোরের জন্য নিরাপদ।
তিনটি বাড়ির দিকে তাকিয়ে আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন যে কোন বাড়িটি চোরের পক্ষে আরও নিরাপদ হবে? ১ নাম্বার বাড়ি, ২ নাম্বার বাড়ি নাকি ৩ নাম্বার বাড়ি? ৩ নাম্বার বাড়ি এর লাইটগুলি চালু রয়েছে এবং ২ নাম্বার বাড়িতে পার্টি চলছে, তাই এর আলো বন্ধ থাকায় এটি সেরা বিকল্প। চোর প্রথম বাড়িতে প্রবেশ করেছিল এবং চুরি করার জন্য তিনি প্রচুর ভালো আইটেম পেয়েছিলেন। গোয়েন্দা মেহুল একটি কল পেয়েছিল যে তার বাড়িটি ছিনতাই করা হচ্ছে। মেহুল সঙ্গে সঙ্গে তার বাড়ির দিকে রওনা দিলেন। এই দুটি ফুটেজ দেখে আপনি কি চোরটি চুরি করেছিলেন তা খুঁজে পেতে পারেন? ৫টি আইটেম, ৬টি আইটেম, ৪টি আইটেম নাকি ৭টি আইটেম? ছিল। মেহুল তার বাড়ির সামনে চোরটি লক্ষ্য করলেন। সে চোরকে তাড়া করতে শুরু করল। কিছুক্ষণ পর মেহুল তিনটি রাস্তার সামনে এসেছিল। আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন যে চোর পালাতে কোন রাস্তাটি নিয়েছিল? ১ নম্বর রাস্তা, ২ নম্বর রাস্তা নাকি ৩ নম্বর রাস্তা? ১ নম্বর রোডে কাদা এবং চোরের বাম পায়ে প্রিন্ট থাকবে। রোড বিতে এটিতে সিসিটিভি ক্যামেরা রয়েছে। চোর ধরা পড়ার ঝুঁকি নেবে না, তাই সে ৩ নম্বর রোড নিয়েছিল এবং মেহুল তাকে ধরে ফেলল। এক মহিলা এক মাস পরে ব্যবসায়িক ভ্রমণ থেকে ফিরে এসেছিলেন। তিনি তার স্বামীকে অবাক করে দিতে চেয়েছিলেন, তাই তাকে অবহিত করেননি এবং বাড়িতে পৌঁছেছিলেন, তবে তার স্বামী বাড়িতে ছিলেন না। তার স্বামীর একটি সম্পর্ক রয়েছে তা দেখে তিনি হতবাক হয়ে গেলেন।
আপনি কি এই ঘরটি দেখতে পাচ্ছেন এবং বলতে পারেন যে কতগুলি ক্লু তার স্বামীর একটি সম্পর্ক ছিল বলে বোঝায়? দুইটি, তিনটি নাকি চারটি? চারটি ক্লু। বিছানায় লিপস্টিক চিহ্ন, ঘরে হিল, তোড়া এবং একটি কানের দুল রয়েছে।